আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে আপনাদের দেখাবো সুপারি গাছ এবং নারকেল গাছ এর বাগান। তো চলুন ভিডিও করা শুরু হোক। এখন আমরা অবস্থান করছি কোকোনাট নারকেলের বাগান। আপনারা দেখতেই পাচ্ছেন নারকেলের বাগান অ্যান্ড অসাধারণ দেখতে। এইখানে অনেক নারকেল গাছ দেখতেই পারছেন, পুরো এরিয়া ধরে কিন্তু নারকেল গাছ লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সারি সারি নারকেল গাছ অ্যান্ড এবং এই পাহাড় ধরে কিন্তু নারকেল গাছগুলো লাগানো হয়েছে অ্যান্ড অনেক নারকেল গাছ দেখতেই পাচ্ছেন। অসাধারণ ভিউ গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড নারকেল গাছ পুরো সমুদ্র সৈকতের মতো দেখা যাচ্ছে। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন একটা আশ্চর্যজনক বিষয়, যেটা হচ্ছে এখানে কিন্তু মাটি কাটা হয়েছিল অনেক পুরনো সেই হাঁড়ি পাতিলের সেই অংশগুলো আপনারা দেখতেই পারছেন। আমরা এই নারকেল বাগান এবং সুপারি বাগান দেখতে এসে এই আশ্চর্যজনক বিষয়টা আপনারা দেখতেই পারছি, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম, দেখতেই পারছেন। আমাদের দেখতে পাচ্ছেন আমরা খুঁজে দেখতেছি এটা আসলে কি রকম হাঁড়ি, তো একটু ওয়েট করুন। দেখতে পাচ্ছেন খুঁজে খুঁজে কিন্তু বের করতেছি আসলে এই জিনিসটা কি, তো রেজাল্ট একটু পরেই দেখতে পারবেন। গাইস এই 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 পালাম আমরা অনেক কষ্টের ভিতর পর সেই কলসির সেই মুখটা পেলাম। এটা আজ থেকে প্রায় দুই থেকে চারশো বছর আগের সেই সেই কলস। এখানে কিন্তু যে সনাতন ধর্মটা কিন্তু এখানে সেই তাদের গুপ্তধন লুকায় রাখতো, তাই এখানে কিন্তু সেই এসকোমিটার দিয়ে মাটি খোঁড়া হয়েছে, সেটা কিন্তু আমরা দেখতেই পারছি। অনেক পুরনো, অনেক মজবুত কিন্তু তারা সে শিল্প অনেক মজবুতভাবে তৈরি করেছে, দেখতেই পারছেন। অনেক শক্ত দেখতেই পারছেন অ্যান্ড অনেক মজবুত।
গাইস, আরও একটি আশ্চর্যজনক বিষয় আমরা পালাম, দেখতেই পারছেন মাটির সেই শিল্পটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। সেই যে কলসের সেই মুখটা এখনও কিন্তু রয়েছে, দেখতেই পারছেন। আর এটা আমরা কিন্তু খনন করে দেখব যে আসলে কতটুকু অংশ আমরা পাই। তো একটু ওয়েট করুন, কেন অনেক মাটির অংশ কিন্তু পড়ে রয়েছে। অ্যান্ড ওই ডাউনটা আপনাদের দেখাবো, মুখটা একটু ওয়েট করুন গাইস। পরিমাণ টেম্পারেচার এই সুপারি বাগান এবং নারকেল বাগান, একটু পর আপনাদের সুপারি বাগান দেখাবো, ওয়েট করুন গাইস। ট্রাই করতেছি সেই মুখটাকে। অ্যান্ড ও অসাধারণ গাইস, দেখতেই পারছেন। একটু পরিষ্কার করে আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি কত সুন্দর এই ঢাউনটি, মানে বাংলার ঐতিহ্যভাবে ঢাউন বলা হয়। একটু পরিষ্কার করে আমরা দেখতে পাচ্ছি একদম কি সুন্দর কারুকাজ করে কিন্তু এই ঢাউনটি বানানো হয়েছে, যে বাংলার ঐতিহ্য একটি ঢাউন। আর এটা আমরা এই মাটি থেকে কিন্তু পেয়েছি। আসলে ঐতিহ্য শিল্প এটা কিন্তু অনেক আগের, দেখতেই পারছেন। অ্যান্ড একটা জিনিস বিষয় কিন্তু এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই মাটির সেই হাঁড়ি, অ্যান্ড একদম আস পুরো অংশটা কিন্তু আমরা পেয়েছি, একদম অনেক পুরনো। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক পুরনো কিন্তু এই মাটির ইটা, সেই মাটির পাত্র মানে ঠাকুর। অ্যান্ড গাইস অসাধারণ। এটা আপনাদের কোন অঞ্চল এটাকে এর নামটা কি হিসেবে আপনারা ব্যবহার করেন এবং ইউজ করেন, তো কমেন্ট করুন। আর এখন আপনাদের দেখাবো সুপারি গাছ। তো চলুন সুপারি গাছের বাগান দেখতে যাব, তো চলুন। এখন আমরা অবস্থান করছি সুপারি বাগানে। তো সুপারি দেখবেন এখন তাই দেখতে পাচ্ছেন সুপারি গাছ, অনেক সুপারি গাছ কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু ফল ধরছে, এখনো পুরোপুরি সুপারি ধরে পারি নাই। আর ওই সাইডে কিন্তু অনেক ভালো সুপারি ধরেছে, তো ওই সাইডটা দেখাবো। এই সাইডেও কিন্তু সুপারি গাছ, আর অনেক লম্বা লম্বা সুপারি গাছ কিন্তু দেখতেই পারছেন। আর এটা কিন্তু নারকেল বাগানের সাইডে, আর এক জায়গায় কিন্তু এগুলো চাষ করা হয়, গাছ লাগাইছে। আমরা অবস্থান করছি এখানে কিন্তু এই এই আদা গাছ লাগিয়েছে। আদাটা কিন্তু এইভাবে পদ্ধতিতে কিন্তু চাষ করা হয়, আপনারা দেখতেই পারছেন। গাছ দেখতে পাচ্ছেন অনেক সারি সারি সুপারি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক সুপারি গাছ ধরেছে, মানে সুপারি ধরেছে। যারা পান খায় কিন্তু তারা, তাদের কিন্তু সুপারি লাগে, রাইট? দেখতেই পাচ্ছেন অনেক সারি সারি সুপারি গাছ।
গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের তো সুপারি গাছ এবং আকর্ষণীয় জিনিসগুলো দেখালাম এবং নারকেল গাছের বাগান দেখালাম। আর আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান, লাইক করুন, subscribe করতে ভুলবেন না। সবসময় আমার পাশে থাকুন, পাশে থাকতে পাশে থাকার সেই বেল বাটনটা কিন্তু বাজিয়ে দিন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।